Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে সকালবেলাই হচ্ছে বসেছিলাম, আমি তখনও ব্রেকফাস্ট করিনি, ঘুম থেকে উঠে বসেছিলাম। মা হচ্ছে অনেক ভোরেই ঘুম থেকে উঠে, যেহেতু ভোর আরতি করে <clears throat> দামোদর মাসের। তো বসে বসে মার সাথে কথা বলছিলাম আর কি। তো এমন সময় হুট করেই হচ্ছে পিসিমণি কোথা থেকে চলে আসলো, মানে নিচে সম্ভবত গেট খোলা ছিল, একেবারে দরজায় এসে নক করছিল। তো দরজা খুলে দেখি পিসিমণি। তো পিসিমণি হচ্ছে বেসিক্যালি পিসিমণির অফিসের ফিল্ড থেকে, ফিল্ডের লোকজনরা আসলে যেহেতু গ্রামের হয়, তো তারা হচ্ছে বিভিন্ন জিনিস দেয় বা তাদের কাছে খাঁটি জিনিস পাওয়া যায়। তো সেরকমই দুধ নিয়ে চলে এসেছিল আর কি আমাদের জন্য। তো এই যে এখানে দুধটা ভালো করে ছেঁকে তারপর এখন এখানে জাল করতে বসিয়ে দিব। দুধটা ভীষণ ভালো ছিল। তো পিসিমণির সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। আর ত্রিভ হচ্ছে ও পিসিমণিকে দেখে, ও হচ্ছে বেসিক্যালি দাদুভাই বলে, তো ওর দাদুভাইকে দেখে হচ্ছে খুশি হয়ে গিয়েছিল আর কি, মানে ভীষণ দুষ্টামি করছিল। তো তারপর যাওয়ার সময় আবার বাই বাই দিচ্ছিল।
এখানে আসো।
তো এখন হচ্ছে সে বাউন্ডারিজ বুঝে, আমি যদি বলি যে না যাওয়া যাবে না, তাহলে সে তাড়াতাড়ি ব্যাক করে চলে আসে। মানে আমি হচ্ছে ওকে কন্ট্রোলে রাখতে পারি আর কি, বাচ্চাদেরকে যতটুকু, মানে এই বয়সটাতে আসলে বাচ্চাদেরকে যতটুকু কন্ট্রোলে রাখা যায় আর সেভাবে রাখা উচিত। তো তাড়াতাড়ি চলে এসেছে, তা না হলে হচ্ছে ও জিদ ধরতো চলে যাওয়ার জন্য। তো যেখানে দুটো জাল দেওয়া হয়ে গেছে, এখানে আবার পাপা বাজার টাজার করে নিয়ে এসেছে। এগুলোকে মা আবার প্যাকেট সহ ধুয়ে রেখে দিয়েছে, না শুকালে এগুলোকে প্যাক করবে না, এমনই করে প্যাকেট সহ আগে ধুয়ে তারপর হচ্ছে রাখে। তো যাই হোক, এখানে হচ্ছে এগুলো সব কিছু ধুয়ে শুকাতে রেখে দিয়েছে। আর মোটামুটি রান্না বান্নার জন্য যা যা দরকার সব মা কেটে টেটেও রেডি করে রেখেছিল। তো আমি বললাম যে আজকে আমি রান্না করি। আসলে রান্না বান্না না থাকলে আসলে ব্লগে দেখানোর মতো সেরকম কোনো কিছু থাকে না, তো সেজন্য আরও ইচ্ছে করে আমি রান্না বান্নাটা করি বা দেখানোর ট্রাই করি আর কি। তো যাই হোক, এখানে করলা, সরি এটা করলা না, সম্ভবত করলার ছোটো সাইজ যেটা হয় এটাকে কি বলে, ওইটা আর আলুকে ভাজি করতে বললো মা। সকালবেলা যেহেতু আগের দিন আমরা একাদশী ছিলাম, সকালে হচ্ছে মা অলরেডি রান্না করেছে, সেটা হচ্ছে নিরামিষ আর কি। তো এখন আবার দুপুরের জন্য আমিষ রান্না করছি, আমি বললাম যে আমি রান্না করি। তো এখানে হচ্ছে এগুলোকে ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে ছোটো মাছের একটা তরকারি রান্না করব। তো প্যানে হচ্ছে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নে। তো তারপর হচ্ছে বাকি সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে একসাথে হচ্ছে সবজি আর মাছগুলোকে দিয়ে কষিয়ে নেব। যেহেতু ট্যাংরা মাছ এমনি একটু শক্ত হয়, সেজন্য আর এটাকে ভাজি করি না, কষানোর মধ্যে একসাথে দিয়ে দিই, মশলার সাথে সবজিগুলোর সাথে কষানো হয়ে যায়। আর ওখানে পাশে যে ভাজিটা সেটাকে একটু আস্তে ধীরে করে রান্না করতে হবে আর কি, কারণ এটা একটু ক্রিস্পি হওয়ার জন্য লো হিটে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। সেরকমই আমি দিয়ে দিয়েছি। তবে তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, আর একটু বেশি হলে ভালো হতো, আর একটু ক্রিস্পি হতো। তো আমি রান্না করতে বেসিক্যালি তেলটা একটু কমই ইউজ করি, এটা আমার আগে থেকেই অভ্যাস। তো এই যে এখানে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, সবজি, তারপর মাছ, এগুলোকে কষিয়ে নিলাম। তো মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এবার ঝোল দিয়ে দিচ্ছি। মাখা মাখা হবে, ছোটো মাছের তরকারি একটু মাখা মাখা খেতেই ভালো লাগে, বা একেবারে লেগে গেলে <clears throat> প্যানের সাথে সেটা আরও বেশি ভালো হয়। তো উইন্টার আর ধনেপাতা দেবো না সেটা তো হতেই পারে না। উইন্টার ছাড়াও এখন ধনেপাতা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো দেখা যায় যে ধনেপাতা মোটামুটি যে সমস্ত কারিগুলোতে দিলে ভালো লাগে সেগুলোতে তো ইউজ করি, আর ছোটো মাছের তরকারি হলে তো আরও বেশি ভালো লাগে, তো ধনেপাতা তো ইউজ করি। আর এখানে হচ্ছে শুকনা মরিচ, এগুলোকে মা বেসিক্যালি সব কিছু বাজার থেকে এনে ধুয়ে রোদে শুকিয়ে তারপর স্টোর করে। তো শুকনা মরিচগুলোকেও ধুয়ে দিয়েছে, এখন ছাদে দিতে ভুলে গিয়েছিল আর কি, তো আমি এগুলোকে ছাদে দিয়ে গেলাম। আমাদের ছাদে তো প্রচুর রোদ লাগে, সেদিন রোদ উঠে, আজকে খুব রোদ আছে, যদিও এখন অলমোস্ট 2টার মতো বাজে, শীতের দুপুর, তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এখন রোদটাও খুব বেশি পাওয়া যায় না। তারপরেও দেওয়ার পরেও শুকিয়ে গিয়েছে খুব ভালো মতোই, কারণ ছাদে প্রচুর রোদ লাগে। সন্ধ্যার দিকেও সেম দেখি যেগুলো শুকায়নি কি করে আর স্টোর করবো এগুলোকে, মানে যেখানে রাখা দরকার। তো এখানে পাপা আবার ফ্রোজেন পরোটাও নিয়ে চলে এসেছে, তো ভাবলাম সবগুলোকে একসাথে গুছিয়ে রেখে দিই। আর তৃপ্ত হচ্ছে মানে যা না তা দুষ্টামি ইচ্ছে মতো, যে খেলনাগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, মানে কি আর বলবো, এই হচ্ছে ওর অবস্থা। তো পিসিমণি হচ্ছে ছোট থেকে এরকম দেখছি পিসিমণিকে, মানে পিসিমণি হচ্ছে কোনো একটা জিনিস আনলে হাজার বার খবর নিবে, খেয়েছো কিনা, ইউজ করেছো কিনা, পরেছো কিনা, বা একটা ড্রেস দিলেও হাজার বার খোঁজ নেবে, পরো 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 এরকম। তো সন্ধ্যার পরে অফিস থেকে বাসায় ব্যাক করে পিসিমণি আবার ফোন দিয়েছে, দুধ খেয়েছো কিনা, ত্রিভ খেয়েছে কিনা। ত্রিভ তো খাই না, ওকে হচ্ছে যেহেতু আলাদা কোনো কিছু এরকম গরুর দুধ বা এগুলো ডক্টরই নিষেধ করেছিল, তো ওকে এগুলো খাইয়ে অভ্যাস করিনি, আর এখনও পর্যন্ত এগুলো খেতে চাচ্ছে না। দেখা যাক, ট্রাই করছি, আস্তে ধীরে সম্ভবত খাবে, তো তখন যখন খাবে তখন খাওয়াবো আর কি। তো পিসিমণি বারবার কল করছিল, তো আমিও ভাবলাম যে না, দুধটা আসলে সত্যিই খুব ভালো, যারা খাঁটি দুধ চিনেন তারা তো বুঝবেন, খাঁটি দুধ খেতে আমার কাছে ভালো লাগে। তো <clears throat> দুধটা হচ্ছে নিলাম এবং প্রচুর সর পড়ছিল, খুবই ভালো ছিল দুধটা, খেয়েও দেখেছি। যেহেতু বারবার ফোন করছিল, তো আমার আসলে খিদা না পেলে খেতে ইচ্ছা করে না, তো ওই রকমই আর কি, মানে পিসুমণির কল পেয়েই ভাবলাম যে না, একটু টেস্ট করে দেখা দরকার। তো রাতের দিকে হচ্ছে দুপুরে যেই তরকারি রান্না করেছিলাম সেটা দিয়ে আর খেতে ইচ্ছে করছে না, তো রাতে ভাবলাম যে একটু ডিম ভাজি করি, ডিম ভাজি করে খাই, অনেকদিন খাওয়া হয় না ডিম ভাজি দিয়ে ভাত। তো <clears throat> এখানে হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে একটা ডাল ছিল, এটা গতকালকের, ওইটাকে হচ্ছে একদম ভালো করে শুকনা করে ভর্তার মতো করে নিয়েছি। এরকম কারা কারা করেন জানাবেন, কারণ মা হচ্ছে সকালবেলা মুগ ডাল রান্না করেছিল নিরামিষের, আবার এটা ছিল, তো দুই ধরনের ডাল আসলে খাওয়া হয় না। তো ভাবলাম যে মসুর ডালটাকে শুকনা করে ভর্তার মতো করে নিই। তো ডিম ভাজি আর এটাই খেলাম, খুব ভালো লাগছিল। তো এই আর কি, রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল। তো আমি হচ্ছে সেই সন্ধ্যা হয়েছে আমার স্নান করতে করতে, আমি আমার কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু একটা পডকাস্ট শুনছিলাম, হরর পডকাস্ট, এটা শুনতে শুনতে আমার লেট হয়ে গিয়েছিল। আর ত্রিব এখানে দেখেন কি করছে, যাকে তাকে কল দিয়ে ফোনে কথা বলা শুরু করে। এটা বেসিক্যালি পাপার ফোন, জানি না কাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে কথা বলা শুরু করেছে হঠাৎ করে দেখি। তো আমি একটু ভিডিও করছিলাম, পরে হচ্ছে কেটে দেখি যে আমার এক কাকুকে ফোন করেছিল, কথা বলছিল অনেকক্ষণ। তো এই তো আমার চুল শুকায়নি, আর এখান দিয়ে হচ্ছে আমি চুলগুলোকে বেঁধে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে চুলগুলোকে একটু আঁচড়ে নিই। তো চুল যেই খুলেছি, মানে চুল আর বাঁধার মতো কোনো সময়ই পাচ্ছিলাম না। ত্রিব একটার পর একটা, একটার পর একটা, এটা ওইটা করেই যাচ্ছিল আর কি। তো যাই হোক, তারপর চুলটা বেঁধে নিলাম। আর দেখেন রাতের বেলা ওকে ঘুমাতে নিয়েছে, ও কি দুষ্টামি করছে।
মশা। কি দিয়ে মেরেছো মশা? ব্যাট? ব্যাট দিয়ে মেরেছো? ব্যাট দিয়ে? ওকে। এখন কি তুমি ঘুমাবে? তুমি কি এখন ঘুমাবে? তুমি কি এখন ঘুমাবে? একটা পাপ্পি দিবে?
পাপাই।
পাপাই দিবে একটা?
পাপাই।
তুমি কি এসি ছেড়েছো?
পাপাই।
কেন এসি ছেড়েছো? আজকে তো এত গরম না।
পাপাই দেবে।
পাপাই। Okay, bye.
Bye.
Bye bye.
Bye bye.
See you next day. I love you.
Oh, শেষ।
শেষ।
না, শেষ।
শেষ। Happy.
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 Happy, happy.
Happy, happy.
Bye.
Bye.
তো এই বেচারা হচ্ছে মশাকে মশি বলে, তো বারবার বলছে যে মশি, ওকে নাকি মশি কামড়াচ্ছে। বেসিক্যালি হচ্ছে সে ঘুমাবে না, একটা মানে জাস্ট একটা উদাহরণ দিচ্ছে, এটা ওইটা সেটা, একটা না একটা এক্সকিউজ দিচ্ছে যে তার নাকি এটা ওটা প্রবলেম হচ্ছে। তো তারপর আমার বোন বলছিল যে তোর এই সমস্ত নাটক আমরা বুঝি, এই নাটকগুলো আর করিস না। তো এইটা কেন বললো, সে সব বুঝে, সব কথা বুঝে, সে এটার জন্য হচ্ছে আমার বোনকে হচ্ছে মানে মারধর করছে আর কি, এখানে যেটাই দেখতে পাচ্ছেন। তো এরকম দুষ্টামি সারাদিন করতে থাকে। আর ও হচ্ছে সাত্বিকার সাথে সব থেকে বেশি ঝগড়া এবং সব থেকে বেশি ভালোবাসা ওর মিমির সাথেই। এই যে দেখেন কি করে, আবার মিমি ছাড়া সে ঘুমাতেও পারবে না, মিমি ছাড়া সে ঘুমায়ও না, মিমির সাথেই সারাদিন রাত থাকতে হবে তার। তো ওর অত্যাচারে আমার বোন বলছিল যে ঘুমাতে যেহেতু পারছি না, তাহলে আমি একটু সিরিজ দেখি, পাকিস্তানি সিরিজ। তো এও তাও যখন ল্যাপটপ নিয়ে বসলো তখনও সে গিয়ে হচ্ছে আবার ওকে ল্যাপটপ দিয়ে দেওয়ার জন্য শুরু করেছে। তো যাই হোক, রাতের 1:30 বাজে, ওর হাঙ্গামা তো চলছেই, চলতেই থাকবে। তো ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে অ্যান্ড ব্লগে। Till then now, tata.